পাস্তা তো আর একই রকমভাবে বানানো যায় না, তাই আজ ভাবছি একটু আলাদা বানানো যাক। তার জন্য নিয়েছি আমি পাস্তা। এই পাস্তাগুলো সব রকম ডিজাইন হয়, তবে যে কোনো ডিজাইন নিলেও চলবে। আর পাস্তা কার কার বেশি প্রিয় সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, তো এই পাস্তাটা আমি একটু আলাদাভাবে বানাবো। তার জন্য লাগছে আমার সাদা তেল। এটা ভালোভাবে গরম করে নিতে হবে। আর এই পাস্তাটা আমি আগে সাদা তেলে ফ্রাই করে নেব, হালকা ফ্রাই করব। তো আমি যে এইভাবে পাস্তাটা বানাচ্ছি, আশা করি এইভাবে পাস্তা কোনো দিনও আপনারা দেখোনি। তো এটা যে বানাচ্ছি সেটা মানে নর্মালি খেতে হয়, তবে এটা যদি একটু ক্রিস্পিভাবে ভাজা হয় তাহলে কিন্তু আরও দুর্দান্ত এটা লাগে খেতে।
হ্যাঁ,
তো আমি হালকা এটা ভেজেছি, ফার্স্টবার বানাচ্ছি সেই জন্য। আর এটা ভীষণ ভালো হয়েছিল খেতে, খারাপ বলবো না। তো আপনাদের যদি ইচ্ছা হয় তাহলে এইভাবে বানিয়ে খেতে পারেন। তো দেখো, ওটা তো আমি ভেজে নিয়েছি। এবার এখানে আমি গরম জল আগে থেকে চাপিয়ে রেখেছি।
এবার
পাস্তাটা সেদ্ধ করার জন্য এটা আমি গরম জলে দিয়ে দেব। আর এটা হাফটা আমি ভেজেছিলাম আর হাফটা কিন্তু নর্মাল ছিল, তো ওটাও কিন্তু এটার মধ্যে আমি দিয়ে দেবো। এবার এটা যতক্ষণ না সেদ্ধ হবে ততক্ষণ এইভাবেই কিন্তু এটা ফুটে ফুটে আসবে। আর এটা কিন্তু বেশি সেদ্ধ করা যাবে না, মাত্র 5 মিনিটই লাগে এটা সেদ্ধ হতে বেশিরভাগ। তো এইভাবে একটু আমি শক্তই রেখেছি। একটা ছাকনার সাহায্যে পাস্তার যে এক্সট্রা জলটা সেটা আমি সরিয়ে দেব। এই মুহূর্তে একটু ঠান্ডা জল আমি পাস্তার উপর থেকে ছড়িয়ে দেবো, এটা চিটে না যায়।
যাব,
ম্যাক্সিমাম তো এটা চিটবেই না, তেলটা এতটা গিয়েছে সেই জন্য।
কারণ
এইভাবে করলে আর কি জিনিসটা ভালো থাকবে। যাই হোক, এদিকে একটা কড়াই চাপিয়ে সর্ষের তেল পরিমাণ মতো দিয়েছি, আর গোটা জিরে আর কিছুটা পেঁয়াজ।
এ দেব
পাস্তা তো নিজের পছন্দের সবজি দিয়ে সবাই বানায়, তবে আমাদের বাড়িতে যা সবজি ছিল সেই হিসেবে কিন্তু আমি বানাচ্ছি এটা। প্রথমেই পেঁয়াজ লঙ্কা দিয়ে এটা হালকা ভাজা ভাজা করে নেব। আর পেঁয়াজটা কিন্তু একটু লাল লাল করে ভাজবো, কারণ ওর যে কাঁচা গন্ধটা সেটা কিন্তু থেকে যায়, সেজন্য এটা লাল করে ভেজে নেওয়ার পর বাকি সবজিটা আমি দেবো, যেমন পটল কোচানো আর একটু আলু ভাজার মতো আলু কাটা, তো ওই দুটোই আমি দিচ্ছি। তারপর হালকা এটা সেদ্ধ করার জন্য আমি দিচ্ছি লবণ পরিমাণ মতো, আর লাস্টে কিন্তু লবণ আবারও দিতে হবে পাস্তা দেওয়ার পর। এই যে খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা যে পাস্তাটা সেটা দিয়ে আমি একদম গ্যাসটা হাই করে নিতে হবে। তারপর এটা সুন্দরভাবে ভেজে নিতে হবে। আর এটা এই মুহূর্তে কিন্তু একদমই লেগে যাবে না, কারণ এটা তেল দিয়ে সেদ্ধ করা হয়েছে সেই জন্য।
হালকা
হালকা এটা ভেজে নিয়েছি। এবার দেব পাস্তা মশলা, গোটা প্যাকেট একটা লাগবে। তারপর এটা আমি ভাজা ভাজা করে নেব। আর এই পাস্তাটা কিন্তু হালকা স্পাইসি হয়, খেতে কিন্তু ভীষণই ভালো হয়, তার সাথে একটু আর নড়বড় তো এইভাবেই এটা চালিয়ে যেতে হবে।
আর ঝাল ঝাল লাগে।
একটু ভাজা ভাজা হয়ে যাবে, তারপর এটা নামিয়ে দেব। আর এই মুহূর্তে কিন্তু আমি সস দেব না, অনেকেই আছে যারা সস দিয়ে এটা নামিয়ে দেয়। শেষ মুহূর্তে ওপর থেকে একটু ভাজা বাদাম ছড়িয়ে দেবো আর এটা মিশিয়ে নেবো, ব্যাস রেডি হয়ে গেল সিম্পল পাস্তা।
সিম্পল।
তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। বাই, রাধে রাধে, সবাই ভালো থেকো, সাবধানে থেকো। আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।